গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি রত্না। সকাল সকাল কাজ বাগিয়ে নিয়েছি, কাজ বাগানো গোছানো পরিষ্কার হয়ে গেছে। এদিকে বেটুরামের স্কুলের গাড়ি আজকে আসেনি, ওর পাপা আজকে দিয়ে এসেছে। দিয়ে এসে তোমাদের দাদা একটু শুয়েছে, আমার কাজগুলো বাগানো হয়ে গেছে। যেহেতু ড্রাইভার সাহেব মানে আমার ছেলেকে যে গাড়িতে নিয়ে যায় সে ড্রাইভারের জ্বর শরীর খারাপ। এদিকে দেখুন আস্তে আস্তে জল নিতে এসেছি সকালে, পাটা লেগেছে, আমার নখটা উঠে গেল। যাই হোক ব্যথা করছে কিন্তু রক্ত বেরোয়নি, একটু জল দিয়ে দিলাম, টাইমের জল নিতে চলে এসেছি। বালতিটা ধোয়া হয়নি, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বেটুয়ামকে স্কুল পাঠিয়ে দিয়ে সমস্ত কিছু গোছানো বাগানো কাজ আমার হয়ে গেছে। এবার জল তুলব, স্নান করব, পুজো করব, একের পর এক, তারপর রান্না চাপাবো। এদিকে জল তুলতে এসেছি, দেখছি ফুল আছে কিনা গাছে। যাই হোক এরপরেই তো স্নান করে পুজোটা করে নেব। ফুল আছে, ফুল তুলে নেব। এদিকে জলটা আমার ভরা হয়ে গেছে, মাছটা আর মাংসটা আছে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব, রেডি করে রেখে তারপর যাব স্নানে। এদিকে তোমাদের দাদা একটু চিকেন এনেছে, সেই চিকেনটা ভালো করে ধুয়ে নেব। আর এদিকে আছে মাছ, দুটোই একসাথে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু সকাল করে রান্না করে আমাকে আবার বেটুয়ামকে তাড়াতাড়ি আনতে যেতে হবে, গাড়ি থাকলে এই সমস্যাটা হয় না, যেহেতু শরীর খারাপ থাকলে তখন তো করতেই হবে, কিছু করার নেই। যাই হোক মাছটা আমার চারা মাছটা ধোয়া হয়ে গেছে, শুধু পিস করে কেটে নেব। আর এদিকে চিকেনটা ধুয়ে নিয়েছি। তাড়াহুড়োর মধ্যে কী রান্না করব কী রান্না করব, যেহেতু রান্নাটা শেষ করে আমাকে তো আবার তাড়াতাড়ি ট্রেন ধরতে হবে, ওই জন্য কী করলাম গাজর, কাঁচকলা, পেঁপে, আলু সমস্ত দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চারা মাছের ঝোল করছি। আর এই সবজি ঝোলটা আমার ছেলে খেতে ভালোবাসে। মাছটা খুব একটা গন্ডগোল মানে গন্ধ লাগে বলে খেতে চায় না, তো যাই হোক মাছটা আমি খাওয়ানোকে ছাড়াইনি, মাংসও ছেড়িয়ে দিয়েছে খাওয়া। তো সবজি দিয়ে চারা মাছের ঝোল করছি। এদিকে দিদি আজকে লাস্ট এসেছে কাজে, দিদির বাড়িতে কাজ আছে, তো আজকে দিদি আমাকে সবজিটা কেটে দিচ্ছে, শাকটা কেটে দিল, আমি এদিকে ভাজা বসিয়ে দিয়েছি। সকালের দিকটা মোটামুটি কাজটা বাগিয়েছি, দিদি এসে মাকে করছে, তো আমাকে সবজিগুলো কেটে দিচ্ছে। এদিকে রান্না করছি, দিদিকে বললাম দিদি আমার তো দেরি হবে, তো আমি রান্নাটা করে যাচ্ছি, তুমি মাকে একটু ভাত খাইয়ে দিও।
তো চিকেনটা আমি এবেলা রেখে দিলাম, চিকেনটা রান্না করবো না, তাড়াহুড়ো করে রান্না চাপিয়েছি। ঝোলটা প্রথমে সবজিগুলো ভেজে ঝোলটা চাপিয়ে দিলাম আমি ইন্ডাকশানে। আর হতে থাক, এদিকে আমি মাছ ভাজবো, মাছ ভেজে দিতে থাকবো ঝোলের মধ্যে। ঝোলটা আমার হয়ে গেছে, দেখো সবজির ঝোল পাতলা করে করেছি, শাক ভাজা। তো যাই হোক, খেয়ে বেরিয়ে পড়েছি।
রান্না তাড়াতাড়ি করেছি, একটু খেয়ে নিয়েছি। স্নান টান পুজো কাজকর্ম সব হয়েছে। দিদি তাড়াতাড়ি সবজি কেটে দিল। এখন বেটুরামকে আনতে যাব। ড্রাইভারের জ্বর, শরীর খারাপ, তার উপরে গেছে আমার সাইকেলটা খারাপ হয়ে, সেটা এখন বাগাতে দেওয়া আছে, ওখান থেকে নেব, তারপর যাব স্টেশন। তো চলো এখন সাইকেলটা নিয়ে নেওয়া যাক। বেরিয়েছি আজকে বেটুরামকে নিয়ে আসি, প্রচণ্ড রোদ উঠেছে। আবার দেখা হচ্ছে।
এদিকে দেখতে দেখতে চলে এসেছি স্টেশনে, এখন বসে আছি। তো বসে এই যে ট্রেনটা এসে গেছে, আমি চেপে পড়েছি। এখন একটু ট্রেনটা দাঁড়ায়, তো এরপর আস্তে আস্তে ছেড়ে দিয়েছে ট্রেনটা। আমি চলে এসেছি অলরেডি স্কুলের গেটের সামনে। স্কুল ছুটি হয়ে গেছে, একটু দাঁড়িয়েছিলাম। যাই হোক, আবার তাড়াতাড়ি আমার বেটুরামকে দিয়ে গেছি, নিয়ে এবার বাড়ি। সেই একই পদ্ধতি, টোটো ধরে ট্রেন ধরে আসা।
ও বাবরে বাবরে,
এসে খুব রোদ গরম কষ্ট হচ্ছিলো, দিদি একটু শরবত দিয়েছে ছেলেকে আমাকে।
ও খালি গায়ে করলেই। তোর পিসুমণি আজকে অনেকটা চিনি দিয়ে দিয়েছে,
যেহেতু রোদ গরমে এত কষ্ট হচ্ছিলো, যাই হোক অবশেষে আমার বেটুরামকে এখন খাওয়ানোর পালা।
খেতে ভালো।
ওকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে দিয়ে ওকে খেতে দিয়েছি।
আয় আয় উঠে বস, যা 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 যা।
মাছ হয়েছে মানে আমাকে খাইয়ে দিতে হবে, ওকে খাইয়ে দেবো।
বসো বসো বসো।
তো প্রথমে আজকে বাম্বি শাকটা ওর জন্য আলাদা বাম্বি শাকটা করেছি, তারপর তো আমাদের কলমি শাক করেছি।
বাবা ঠিক আছে, দেখ এটা এই এই এইটা এই ভাজাটা হয়েছে তো পরিষ্কার পরিষ্কার।
তো বাম্বি শাকটা দিয়ে ওকে এখন একটু খাইয়ে দেবো। আর দিদি হোপাগুলো ভেজেছে, চিচিঙ্গা যেটা, দিদিকে বলেছিলাম একটু ওর জন্য ভেজে রেখো, আর বাম্বি শাকটা ভেজে রেখো ঘি দিয়ে।
একটু বামি শাকটা একটু প্রথম পাতে খেয়ে নিতে। কালকে যেমন সে তুই ইয়ে শাকটা ইঞ্চি শাকটা খেয়েছিস,
ঘি দিয়ে বাম্বি শাকটা করে রেখেছে, আর
একটুখানি ব্রাহ্মী শাক।
মাছের ঝোল দিয়ে খাইয়ে দিয়েছি। খাওয়া শেষে একটুখানি পেয়ারা কেটে নিলাম। পেয়ারাটা কিন্তু আসার পথেই নিয়ে নিয়েছি, তখন প্রচণ্ড ভিড়, সাবওয়ের নিচেতে পেয়ারাগুলো বিক্রি করছে, খুব সুন্দর, তো দেখে ভালো লাগলো, নিয়ে নিলাম।
ছেলে আসার পর তিনটের সময় ভাত খেয়েছে।
খাওয়া হয়ে গেল, বেটুরামকে পড়তে দিয়ে চলে এসেছি। এদিকে দুধ চাপিয়েছি, ওর দুটো পড়া আছে পরপর, ওকে দিয়ে চলে এসেছি। আর এসে এদিকে তো একটু পরোটা করা হলো, তো পরোটা নিয়ে এখন আপাতত চা পরোটা নিয়ে বসে পড়েছি, একটা করে পরোটার একটু চা খেতে।
এই সন্ধ্যার দিকে একটু পরোটা রুটি খেতে ভালো লাগে, কিন্তু আমি খাই না, কিন্তু আজকে ভালো লাগলো, আমি মনে করলাম তাহলে একটুখানি পরোটা, মিষ্টি থাকলে ভালো লাগে, কিন্তু ওই যে দুধ চা করলাম একটু গাঢ় করে, আর পরোটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, সব কিছুই হলো। এবার রান্নার পালা। রাত্রেবেলা আজকে চিকেন হবে। চিকেন হবে মানে গরম ভাত হবে। গরম ভাতের সাথে চিকেন কিন্তু বেশ ভালো লাগবে। তো আজকে আমি তোমাদেরকে বলবো টেস্টি চিকেন কীভাবে বানাবে। টেস্টি চিকেন বানাতে গেলে কী কী লাগবে? তো অল্প পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর অল্প আদা দিয়েছি, দুটো ছোটো পেঁয়াজ মিক্সিতে ঘুরিয়ে নেব, একটু রসুন, আর কিছু রসুন আমি গোটা দিয়েছি, কিছু কিছুটা রসুন আমি মিক্সিতে দিয়েছি। তো আলু দেবো, যেহেতু একটু আলু খেতে, মাংসের আলু খেতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে তোমাদের দাদা মাংসের আলু খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। টেস্টি চিকেন কীভাবে বানাবে সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এইভাবে যদি চিকেন বানাও সত্যি কিন্তু খুব সুন্দর লাগবে, ভাতের সাথে বলো আর রুটির সাথে বলো। প্রথমে আলুটা সুন্দর করে ভেজে নিলাম লাল করে নুন হলুদ দিয়ে। সেই কড়াইয়ের তেলেতে চিকেনটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। ধিমে আছে আস্তে আস্তে কি চিকেনটা কিন্তু ভেজে নিতে হবে ভালো করে, লাল করে চিকেনটা ভাজা হয়ে যাবে। চিকেনটার মধ্যে একটু লেবু মাখিয়ে দিলে কিন্তু বেশ ভালো হয়, গন্ধটা অতটা থাকে না। তো যাই হোক, চিকেনটা দেখো আমি কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। একটু চিনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, অল্প তেল দিয়েছি। যেহেতু ভাজা হয়ে গেছে চিকেনটা আর আলুটা আমার কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখানে বেশি তেল আর লাগবে না। ভালো করে ভাজা হয়ে গেছে। এদিকে আমি মিক্সিতে কিন্তু বাকিটা গড়িয়ে নেব। আর এদিকে কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন আধখানা করে কেটে দিয়েছি। এটা হতে থাক। অল্প আমি কিন্তু মশলা দেবো, রাত্রে তো খাওয়া হবে। আর কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি বলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ওই জন্য লাল মরিচ একটু দিয়ে দিলাম, কালারটাও আসবে, অথচ শুকনো লঙ্কাটা খা খাওয়া হয় না অতটা, খুব কম। আর মিক্সির মধ্যে অল্প আদা দিয়েছি, যেহেতু চিকেনে বেশি আদা দিলে গন্ধ লাগে, অল্প আদা দিয়েছি, একটু বেশি রসুন দিয়েছি আর দুটো পেঁয়াজ। তোমরা দেখেই বুঝতে পারছো মশলা কিন্তু খুব কম দিয়েছি। আজকে খেতে ভালো লাগবে, যেহেতু চিকেনটা যদি ভালো করে সুন্দর করে ভেজে নেওয়া হয়, আলু যদি ভেজে নেওয়া হয়, তারপর মশলাটা কিন্তু সুন্দর করে কষাতে হবে। সুন্দর করে কষিয়ে যখন মশলাটা নিচে তেলটা উপরে উঠে আসবে, তখন কিন্তু ওই ভাজা চিকেন আর আলু দিয়ে ভালো করে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষাতে হবে। ধিমে আছে খুব সুন্দর করে কষাতে হবে, এমন কষাতে হবে ঢাকা দিয়ে দিয়ে যেন আলু চিকেন সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে। এখনও চিকেনটা হতে বাকি আছে, কিন্তু আমি ঢাকা খুলছি একে একে আর তোমাদের সাথে শেয়ার করছি। মাঝে মাঝে ঢাকাটা খুলতে হবে আর উল্টাতে হবে। রুটির সাথে আর ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে চিকেন কষা কিন্তু বেশ ভালো লাগে। কি বলো, ভালো লাগে তো? তো যাই হোক, কিছুই ব্যাপার নয়, অল্প রান্না, বেশি মশলা না, কোনো ঝামেলা না, অথচ খুব টেস্টি হবে, খুব টেস্টি, বেশ ভালো লাগবে। আমি তো গরম মশলা দিচ্ছি না, তোমরা চাইলে গরম মশলা একটু দিতে পারো, ভালো লাগবে। আর এদিকে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আমি শুধু ধুয়ে নেব। দেখো আবার চিকেনের ঢাকাটা খুলেছি, এবার কিন্তু চিকেনটা আমার হয়ে এসেছে, সাথে আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার টেস্টি চিকেন বানালাম, তোমরা অবশ্যই বানিয়ে দেখো, বেশ ভালো লাগবে। আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো, আর অবশ্যই একবার বানিতে বাড়িতে বানিয়েও ভালো লাগবে।